গত কদিন ধরেই দেশের সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে bcs সহ বিভিন্ন সরকারি চাকরির প্রশ্ন ফাঁস। এই আলোচনার সূত্রপাত দেশের বেসরকারি সম্প্রচার মাধ্যম চ্যানেল 24-এর এক অনুসন্ধানী প্রতিবেদনের সূত্র ধরে। পরে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীন bcs ক্যাডার এবং নন ক্যাডার নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে প্রতিষ্ঠানটির সাবেক ও বর্তমান ১৭ জনকে গ্রেফতার করে পুলিশ। তাদের একজন পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক আবেদ আলী। এরপর থেকে একে একে বেরিয়ে আসছে প্রশ্ন ফাঁস সংক্রান্ত নানা চাঞ্চল্যকর তথ্য। এমনই একটি তথ্য সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে আবেদ আলীর ফাঁস করা প্রশ্নে bcs ক্যাডার হওয়া ১০৫ জনের মধ্যে ১১ নম্বরে আছেন ৩০তম bcs দেশসেরা ফলাফল করা ও জনপ্রিয় কেরিয়ার বিষয়ক বক্তা Sushanta Paul. দাবিটির সত্যতা যাচাই করে দেখেছে আজকের পত্রিকার ফ্যাক্ট চেক বিভাগ। চ্যানেল 24-এর ওয়েবসাইটে ১০ জুলাই আদালতে সব বলে দিয়েছে আবেদ আলী। তালিকা হচ্ছে সেই সব bcs ক্যাডারদের। শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। প্রতিবেদনটি থেকে জানা যায়, প্রশ্নফাঁস সংক্রান্ত দুর্নীতির বিষয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে সৈয়দ আবেদ আলী জানান, তার হাত ধরে অনেকেই bcs ক্যাডার হয়েছেন, সব ক্যাডারই রয়েছে তার লোক। প্রতিবেদনটি থেকে আরও জানা যায়, আবেদ আলীর হাত ধরে bcs ক্যাডার হওয়াদের তালিকা প্রণয়নের কাজ করছে একটি সংস্থা। তবে তালিকায় এমন ক্যাডারের সংখ্যা কত বা কোনো ক্যাডারের সুনির্দিষ্ট নাম পাওয়া যায়নি। জাতীয় দৈনিক দেশ রূপান্তরে একই দিনে ফাঁস হওয়া প্রশ্নে চাকরি পাওয়া ক্যাডারদের তালিকা করছে সিআইডি। শিরোনামে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, ফাঁস হওয়া প্রশ্নের পরীক্ষা দিয়ে বিভিন্ন ব্যাচ থেকে ক্যাডার হওয়া অনেকের নাম বেরিয়ে আসছে। প্রতিবেদনটিতে কোনো bcs কর্মকর্তার নাম বা সংখ্যা উল্লেখ নেই। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের অভিযানে প্রশ্নফাঁস চক্রের গ্রেফতার সদস্যদের জিজ্ঞাসাবাদে এসব নাম পাওয়া যাচ্ছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ফেসবুকে ভাইরাল কিছু পোস্টে Sushanta Paul সংক্রান্ত কথিত দাবিটির সূত্র হিসেবে জাতীয় দৈনিক কালবেলার নাম ও ফটোকার্ড ব্যবহার করা হচ্ছে। তবে আজকের পত্রিকার ফ্যাক্ট চেক বিভাগের যাচাইয়ে কালবেলায় সুশান্ত পালকে নিয়ে এমন কোনো তথ্য বা প্রতিবেদন পাওয়া যায়নি। দৈনিকটিও ইতিমধ্যে দাবিটি প্রসঙ্গে প্রতিবেদন প্রকাশ করে জানিয়েছে, কালবেলা সুশান্ত পালকে নিয়ে এমন কোনো তথ্য বা সংবাদ প্রকাশ করেনি। সুতরাং এটি স্পষ্ট, আবেদ আলীর ফাঁস করা প্রশ্নে bcs ক্যাডার হওয়া ১০৫ জনের মধ্যে ৩০তম bcs ক্যাডার Sushanta Paul ১১ নম্বরে থাকার দাবিটি সত্য নয়।
প্রসঙ্গত, দেশে চলমান কোটা সংস্কার আন্দোলন ও প্রশ্ন ফাঁসের আলোচনার মধ্যে ১২ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন Sushanta Paul, যেখানে তিনি লিখেন, কোটা এবং প্রশ্নফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন, আরও ভালো হয় ব্লক করে দিলে। এসব নিয়ে আমি আপনার মনের মতো করে লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। এত বেশি বিরক্ত করবেন না, আমি আপনার ফরমায়েশের চাকর নই। তিনি আরও লিখেন, এভাবে সহজ করে বুঝিয়ে বলার পরও যদি বিরক্ত করে যান তাহলে বুঝব আপনার কোনো লজ্জাশরম ও কাণ্ডজ্ঞান নেই। আপনি আমাকে ব্লক না করলে আমি আপনাকে ব্লক করব এবং অবশ্যই করব। এতে আপনার সম্মান বাড়বে না, কমবে। আমি আপনাকে সম্মান করি, আপনি নিজেও নিজের সম্মান বজায় রাখুন।